জীবনে কিছু পেতে গেলে কিছু দিতে হয়, এই প্রবাদ বাক্যটি বোঝানোর জন্য ঘোড়া আর ঘোড়সওয়ারের একটি খুব সুন্দর গল্প রয়েছে, সেই গল্পটাই বলবো আজকে। হ্যালো এভরিওয়ান, চলে এসেছি আমি পাপিয়া আবার একটি সুন্দর শিক্ষামূলক গল্প নিয়ে। গল্পটা তো বলবোই, কিন্তু তার আগে যারা জানো তারা তো জানোই, যারা জানো না তাদের জন্য আমি পাপিয়া দুর্গাপুর ওয়েস্ট বেঙ্গল থেকে। আমি আমার জীবনে সুন্দর সুন্দর দিনের ভিডিও বানাতে ভালোবাসি আর তার সাথে সুন্দর গল্প বলতে ভালোবাসি, আর সেগুলো তোমাদের মাঝে শেয়ার করতেও ভালোবাসি। আর তোমরা যখন সেগুলো দেখে লাইক করো, কমেন্ট করো আর ভালো ভালো কথা বলো, তখন আমার ভীষণ ভালো লাগে। সেই জন্য আমার ভিডিওগুলো দেখে অতি অবশ্যই লাইক কমেন্ট করতে হবে। জগতে যারাই কঠোর পরিশ্রম করে জীবিকা নির্বাহ করছে তারা প্রত্যেকেই কিন্তু আমার কাছে প্রচণ্ডভাবে সম্মানীয়। এই ভাইটি আমাদের জন্য কাঁচা ম্যাঙ্গো আইসগোলা তৈরি করে দিয়েছিল, সেই ভিডিও দেখাতে দেখাতেই আজকের গল্পটা বলি। এক বনে একটা ঘোড়া ছিল। সে তার বাসার কাছাকাছি মাঠে মনের সুখে ঘুরে বেড়াতো, মনের সুখে ঘাস খেত, কেউ তাকে বিরক্ত করতো না। সে ইচ্ছে মতো ঘাস খেত, ইচ্ছে মতো ঘুরে বেড়াতো, বেশ সুখেই তার দিন কাটছিল। কিন্তু এই সুখ তার বেশি দিন স্থায়ী হলো না। কয়েকদিন বাদেই কোত্থেকে একটা সেখানে হরিণের উদয় হলো। সে এসে সেই মাঠে চড়তে শুরু করলো। হরিণটা ছিল মহাবিচ্ছু, সে তো একে ঘাস খেয়ে নেয়, তার উপর যেগুলো বাকি থাকে সেগুলোও নষ্ট করে ফেলে। ঘোড়া তো খুব মুশকিলে পড়ল, তার খাওয়া দাওয়ার বেশ অসুবিধে হতে থাকলো। তখন ঘোড়া মনে করলো যেভাবেই হোক হরিণটাকে জব্দ তো করতেই হবে। ঘোড়াটা তখন হরিণটাকে ধরার জন্য ছুটোছুটি করতে লাগলো, কিন্তু কিছুতেই ধরতে পারল না। অবশেষে যখন দমছুট হওয়ার অবস্থা, তখন সে কাছাকাছি একজন মানুষকে দেখতে পেল। ছুটতে ছুটতে সে মানুষের কাছে গিয়ে বলল, ভাই, এই হরিণটা আমার অনেক ক্ষতি করছে, একে উচিত শিক্ষা না দিতে পারলে আমার কিছুতেই শান্তি হচ্ছে না। তুমি যদি আমাকে একটু সাহায্য করো তাহলেই আমার বড় উপকার হয়। দেখো তো ভাই, তুমি কিছু করতে পারো কি না। মানুষ এদিকে তখন মনে মনে ভাবছে, এ তো বহুদিন ধরেই চাইছে ঘোড়াকে বশ মানাতে, কিন্তু কিছুতেই পারছিল না। ঘোড়া এত দ্রুতগামী, সুঠাম চেহারার শক্তপোক্ত প্রাণী যে শক্তিতে তো তার সঙ্গে মানুষ পেরে ওঠে না। অথচ ঘোড়াকে পোষ না মানাতে পারলে তার মনে শান্তিও হচ্ছিল না। পোষ মানাতে পারলে বড়ই সুবিধা হবে, এই কথা ভাবতে থাকলো সে। ঘোড়ার আহ্বান শুনে সে ভাবল যে এবার কিন্তু হাতে চাঁদ পাওয়া গিয়েছে। ঘোড়াকে বলল, ঠিক আছে, এতে আর ভাবনা কি, তুমি যদি আমাকে একটু সাহায্য করো তাহলে আমিও তোমাকে অনায়াসেই সাহায্য করতে পারবো, আমি ওই হরিণকে ঠিকই জব্দ করে দিতে পারি। ঘোড়া তখন বলল, ভালো কথা, তাও আমাকে কি করতে হবে তুমি বলে দাও। মানুষ তখন বলল, তোমার মুখে লাগাম দিয়ে আমাকে তোমার পিঠে চড়তে দাও, তাহলেই আমি অস্ত্র নিয়ে তোমার ওই শত্রু হরিণকে শিকার করব। ঘোড়া বলল, বেশ ভালো কথা। এই বলে সে মানুষকে তার পিঠে চড়তে দিল। মানুষটিও তার পিঠে চড়ে বসলো। আর সেই যে মুখে লাগাম পরিয়ে মানুষ পিঠে চড়ে বসলো, তারপরে কিন্তু সে ঘোড়াকে পোষ মানিয়ে ফেলল। আর ঘোড়ার পিঠে চড়ে সে তার ইচ্ছে মতো যাকে ইচ্ছা খুশি সে শিকার করতে শুরু করে দিল। সেই থেকে ঘোড়া মানুষের বশ হয়ে গেল, তার স্বাধীনতা হারিয়ে ফেলল।
ওরা ভুলেই গিয়েছিল যে বিনা মতলবে এই জগতে কেউ কিছুই করে না, জীবনে কিছু পেতে গেলে তার বিনিময়ে কিছু মূল্য দিতেই হবে। এই ছিল আজকের গল্প। আজকের এই শিক্ষামূলক গল্পটা আপনাদের কেমন লাগলো অতি অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওটা তো এই পর্যন্তই। পরের ভিডিওতে আবার কিছু সুন্দর সুন্দর ভিডিও ক্লিপের সাথে সুন্দর একটা শিক্ষামূলক গল্প নিয়ে চলে আসবো। আর এখন টাটা, বাই বাই, ভালো থাকবেন সবাই।